আজ দু হাজার পঁচিশ মাধ্যমিক স্টুডেন্টদের PPR PPS এর রেজাল্ট আউট হয়েছে, সেখানে হিউজ পরিবর্তন আমরা লক্ষ্য করেছি, কিন্তু বেশিরভাগ স্টুডেন্টরা তারা কিন্তু অসন্তুষ্ট, কারণ PPR PPS করে কারোর এক নম্বর বেড়েছে, কারোর নো চেঞ্জ, এবং নো চেঞ্জ সংখ্যাটাই বেশি। ঠিক বলছি তো? তাহলে শেষ রাস্তা কি আছে? আমি এই শেষ রাস্তাটুকু একটু জানিয়ে দিতে চাইছি। শেষ রাস্তা হচ্ছে RTI, খাতা RTI করতে হবে। যদি মাধ্যমিকের যে নাম্বার তুমি পেয়েছো সেই নাম্বারে তুমি সন্তুষ্ট না হও, তাহলে PPR PPS করলে সেখানেও তুমি সন্তুষ্ট হলে না, তাহলে তুমি এখন কি করবে? তুমি এখন RTI করবে। কিভাবে করবে, কোন জায়গায় জমা দেবে, কিভাবে লিখবে অ্যাপ্লিকেশন, কি কি ডকুমেন্ট লাগবে, কতদিন লাগে এর রেজাল্ট পেতে, সমস্তটা জানাবো। এবং তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দারুণ করে অবজারভেশন করো। আর যারা অভিভাবকরা দেখছেন তাদের বলছি, ভেঙে পড়বেন না, রাস্তা তো আছেই। তাহলে রাস্তা থাকলে নিশ্চয়ই রাস্তা অবলম্বন করতে হবে এবং সেই অবলম্বন করে সেখানে পৌঁছাতে হবে, তাহলেই তো সঠিক জায়গায় পৌঁছানো যাবে এবং সঠিক কিছু পাওয়া যাবে। তো সেই জায়গা থেকে অবশ্যই RTI হচ্ছে শেষ রাস্তা। এই রাস্তা এখনো বন্ধ হয়নি, তাই আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর স্টুডেন্ট যারা দেখছো তারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করার অনুরোধ রইল, কারণ অনেকেই কিন্তু জানতে পারবে না, তাই অবশ্যই কিন্তু শেয়ার করে অন্যকে জানবার সহযোগিতা করে দিতে হবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। আমরা জানি দু হাজার পঁচিশ মাধ্যমিকের রেজাল্ট আউট হয়েছিল দোসরা মে। ওই দিন থেকে পঁচাত্তর দিন পর্যন্ত সময় থাকে RTI. লাস্ট ডেট কবে সেটা বলবো। এবার অনেকেই বলবেন RTI করব, এখন তো আর সময় আছে কি? হ্যাঁ, অবশ্যই আছে। আমরা মাধ্যমিক রেজাল্টের আটচল্লিশ দিনের মাথায় পেলাম PPR PPS এর রেজাল্ট, তাহলে এখনো পঁচাত্তর দিন হতে কিন্তু বাকি রয়েছে। আমি অনেকের বলেছিলাম যারা PPR PPS করতে চাইছো তারা করো, কিন্তু অনেকের আমি বলেছিলাম যে যদি হিউজ কোনো পরিবর্তন আশা করো তাহলে PPR PPS না করে সরাসরি RTI তে চলে যেতে পারো, কারণ PPR PPS করলে তার রেজাল্ট আউট না হওয়া পর্যন্ত সেই ক্যান্ডিডেট কিন্তু RTI করতে পারে না। কাজেই যারা RTI করতে চাইছিলে কিন্তু তবুও PPR PPS করে ফেলেছো, তাদের তো আজকে রেজাল্ট আউট হয়ে গেছে। যারা সন্তুষ্ট হওনি, হিউজ সংখ্যক স্টুডেন্টরা কিন্তু আমাকে এস এম এস করেছে যে সন্তুষ্ট না, তাদের জন্য এই শেষ রাস্তাটুকু আমি বলে দিচ্ছি যে RTI কিভাবে করতে হবে, কাদের কোন অফিস, সমস্তটা আমি ডিটেল জানাচ্ছি। এর আগে আমি এই RTI নিয়ে আমি ভিডিও করেছি, অনেকের চোখে পড়েছে, অনেকের চোখে পড়েনি, তাই আমি নতুন করে এত স্টুডেন্টদের আবেদন, তাই আবারও এই RTI বিষয় নিয়ে সামনে আসলাম।
ছাত্রছাত্রীরা যদি নিজেদের মাধ্যমিকের খাতা নিজেরাই দেখতে চায় তাহলে এই রাস্তা হচ্ছে RTI. RTI করলে বাড়িতে সেই খাতার, তুমি যে খাতাতে পরীক্ষা দিয়েছো সেই খাতার জেরক্স কপি তোমার বাড়িতে আসবে, তুমি সেটা নিজে চোখে দেখতে পাবে কোথায় নাম্বার দেওয়া হয়েছে, কোথায় দেওয়া হয়নি, কোথায় কম কোথায় বেশি, সমস্তটা তুমি জানতে পারবে। কাজে কাজেই এই RTI আবেদন করলে কিন্তু নিজের খাতা দেখা যায়। এখন প্রশ্ন হচ্ছে RTI আবেদনটা কিভাবে করব? লাস্ট ডেট টেট পরে বলছি, আগে আবেদনের প্রসেসটা বলি। একটি সাদা কাগজে করা যেতে পারে, কিংবা আমি ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেব, সেখানে সেখানে একটা ফর্মের লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিওটা দেখলে সেই ফর্মটাও কিন্তু ডাউনলোড করে নেওয়া যেতে পারে। যদি ঝামেলা মনে হয় তাহলে সাদা কাগজেই লেখা যেতে পারে। একটি সাদা কাগজে তোমার যাবতীয় তথ্য সমস্ত দিয়ে কিন্তু একটা আবেদন করতে হবে। আবেদনপত্রে কি কি জিনিস অবশ্যই থাকবে? পরীক্ষার্থীর নাম, অভিভাবকের নাম, ঠিকানা, যোগাযোগ, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং তুমি যে উত্তরপত্র নিতে চাইছো সেই উত্তরপত্রের নাম, কপি সমস্ত উল্লেখ করতে হবে। এবং পর্ষদের তরফ থেকে নির্দিষ্ট ফরম্যাটে কিন্তু এটা লিখতে হবে। এবং আমি আমি এক বলি, যদি মনে হয় ডেসক্রিপশন চেক করে না নিতে পারছো তাহলে তুমি অবশ্যই অনলাইন কিন্তু RTI একটা ফর্ম বের করে নিতেও পারো, সেখানেও কিন্তু ফরম্যাটটা দেওয়া আছে। তাছাড়া কি লাগবে? দশ টাকার একটা কোর্ট ফি লাগবে কিন্তু। আর একটা আবেদনেই তুমি যদি দুটো, তিনটে, চারটে যে কটা সাবজেক্টে RTI করতে চাইছো, একটা আবেদনেই কিন্তু সমস্ত সাবজেক্ট লিখে দেওয়া যাবে। আলাদা আলাদা করে কোনো আবেদন করতে হবে না একজন স্টুডেন্ট পিছু। এখন এই আবেদনটা তুমি কোথায় জমা দেবে? মূলত আমি বলবো বাই পোস্টে করা যায়, কিন্তু করবে না, তুমি হাতে হাতে অফিসে গিয়ে জমা দেবে। এখন এই RTI করার জন্য পশ্চিমবঙ্গের মোট চারটি জোন ভাগ করা হয়েছে। যদি তোমার রোল নম্বর দুই দিয়ে শুরু হয় তাহলে উত্তরবঙ্গ, আমি অ্যাড্রেস বলছি। যদি তোমার রোল নম্বর চার দিয়ে শুরু হয় তাহলে বর্ধমান। যদি তোমার রোল নম্বর ছয় দিয়ে শুরু হয় তাহলে অবশ্যই মেদিনীপুর, এবং তোমার রোল নাম্বার যদি আট দিয়ে শুরু হয় তাহলে কলকাতা। এই চারটে আঞ্চলিক অফিসে কিন্তু জমা দিতে হবে। আমি এই অফিসের অ্যাড্রেসগুলো আমি স্ক্রিনে ভাসিয়ে দিচ্ছি, একবার দেখে নাও, স্ক্রিনশট মেরে নাও, আর ডেসক্রিপশনেও আমি এটা দিয়ে দেবো। এইবার প্রশ্ন হচ্ছে কতদিনের মধ্যে এটা করা যায়? মাধ্যমিক রেজাল্ট আউট বা উচ্চ মাধ্যমিক রেজাল্ট যেখানেই করো, এটা আবার যেহেতু মাধ্যমিকের কথা বলছি তাই রেজাল্ট আউটের পঁচাত্তর দিনের মধ্যে RTI করতে হবে। অর্থাৎ এই বছর দু হাজার পঁচিশ কিন্তু ষোলোই জুলাই পর্যন্ত আবেদন করা যাবে, এখনো টাইম আছে ষোলোই জুলাই। তবে যারা আবেদন করবে RTI তারা লেট করবে না, তৎক্ষণাৎ আবেদনপত্র রেডি করে অফিসে চলে যাবে অভিভাবকদের নিয়ে। এখন কি কি নথি লাগবে? মাধ্যমিকের রেজাল্ট, তার সেলফ অ্যাটাস্টেড জেরক্স কপি, উত্তরপত্রের পাতা পিছু দু টাকা করে কিন্তু দিতে হবে। যখন তুমি পাবে কতগুলো পাতা হচ্ছে তার দু টাকা করে কিন্তু খরচ করতে হবে তোমাকে, বেশি খরচ না, একটা দশ টাকার কোর্ট ফিস, আর যতগুলো পাতা নেবে তার প্রত্যেকটা পাতা দু টাকা করে জেরক্স। কিন্তু তুমি যদি বিপিএল হও তাহলে বিপিএল তালিকাভুক্ত হলে সেটা যদি তুমি দেখাতে পারো তাহলে অবশ্যই তোমার কোনো পয়সা লাগবে না। উত্তরপত্রের কপি পরীক্ষার্থী এবং তার আইনি অভিভাবক, বাবা মা, মানে প্রমাণ করাতে পারবে যে হ্যাঁ স্টুডেন্ট আমার কাছের বা আমার ছেলে মেয়ে, সেই আইনি অভিভাবক তার পরিচয়পত্র দিয়ে কিন্তু সে নিতে পারবে। এখানে মাথায় রাখতে হবে আবেদন করার পর উত্তরপত্রের কপি সংগ্রহের তারিখ, চিঠির সময়, ফোন নম্বর, ইমেল, এই সমস্ত কিন্তু সমস্ত নথিভুক্ত করতে হবে। এবং আমি বলবো আবেদনপত্র যখন তুমি জমা দেবে তখন অবশ্যই তার একটা কপি তুমি তাদের দিয়ে লিখিয়ে নেবে, যাতে তুমি বুঝতে পারো যে হ্যাঁ তোমার কাছে একটা প্রমাণ আছে। তাই আবেদনপত্রে যদি কোনো অসঙ্গতি থাকে কিংবা কোর্ট ফিস না দেওয়া হয় তাহলে কিন্তু আবেদনপত্র বাতিল হয়ে যাবে এবং কখনো এই নিয়মের বাইরে কিন্তু আবেদন করবে না। অভিভাবকদেরও বলছি, আপনারা কিন্তু এটা মাথায় রাখবেন। এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে এই RTI করলে কি হতে পারে। RTI করে বিগত বছরে প্রচুর স্টুডেন্টদের কিন্তু নাম্বার বেড়েছে এবং যথোপযুক্তভাবে বেড়েছে। কাজেই RTI করলে আমার মনে হয় যাদের খুব সমস্যা রয়েছে যে না আমি আমার কনফিডেন্ট আছে, আমি আমি কনফিডেন্ট যে আমি আমার নাম্বার বাড়বেই, কিন্তু এই PPR PPS এ সেটা হয়নি, মানে যারা ফেল করে গেছে তাদের তো রিভিউ আর PPR, আর যারা পাশ করে গেছে তাদের স্ক্রুটিনি পিপিএস। যাদের সেই দুই পক্ষকে বলছি, যারা পাশ করেছে কিন্তু ভালো রেজাল্ট হয়নি, কিংবা কোন একটা সাবজেক্টে নাম্বার অনেক কম এসছে, অর্থাৎ আনএক্সপেক্টেড ভাবে নাম্বার কমে গেছে, আর যারা ফেল করে গেছে, উভয়ের ক্ষেত্রেই বলছি, কিন্তু অনেক ফলাফল দেখা গেছে। আজকে PPR PPS এ দেখলাম হিউজ পরিমাণে স্টুডেন্টদের কিন্তু নাম্বার চেঞ্জ হয়েছে এবং তোমাদের যে টপ টেন ছিল দু হাজার পঁচিশে সেখানে কিন্তু আরো নজন যুক্ত হয়েছে এবং যে ফোর্থ ছিল সে কিন্তু সেকেন্ড হয়ে গেছে। কাজে কাজেই RTI করলে তুমি ফলাফল পেতেই পারো। হ্যাঁ, কাজ করতে গেলে, কিছু একটা করতে গেলে তো একটু দৌড়াদৌড়ি করতে হবে, সেটা কিন্তু করতে হবে। তবে RTI করে তুমি তোমার নাম্বারটা বাড়িয়ে নিয়ে তুমি তোমার নিজের লক্ষ্য যেটা ছিল সেটা পূরণ করে নিতে পারো। তো নেক্সট ভিডিওতে দেখা হবে। RTI সম্পর্কে যদি কোনো প্রশ্ন বা কোয়ারি থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করা যেতে পারে।